হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে একটা ম্যাজিক দেখাবো। তো এইরকম ক্যারেক্টার বানাতে হলে গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোম চলে আসার পরে একটু ওয়েট করবেন। সো গুগল ক্রোমে চলে আসার পরে এখানে সার্চ বক্সে লিখবেন টি ই সি এ, যে আমি কপিটা লিখছি সেই কপিটার উপরে ক্লিক করবেন। সো আমি ক্লিক করে দিলাম। করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে পয়লার যে লেখাটা আসবে সেটাই ক্লিক করবেন। করার পরে এখানে দেখবেন আর একটি লেখার অপশন আছে, সেই লেখার অপশনে ক্লিক করবেন। করার পরে এভারেজ আসবে, এভারেজটা কেটে ফেলে আপনি এখানে লিখবেন এন এম এম, সেইটা লিখে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার আসবে এরকম, আবার যে পিকটা দেখতে পাবেন সেই পিকের উপরে ক্লিক করবেন। একটু ধরুন, হ্যাঁ, পিকের উপরে ক্লিক করবেন। পিকের উপরে ক্লিক করার পরে এরকম আসবে। আপনি একটু নিচে যেতে হবে, আস্তে আস্তে নিচে যাবে। নিচে যাওয়ার পরে একটা কপি অপশন আসবে, সেটা কপি করতে হবে। তো আস্তে আস্তে নিচে যাবে, নিচে যাওয়ার পরে এমনি আসবে। তো আরে একটু, হ্যাঁ, এই দেখুন একটা লিস্ট আছে, এইটা কপি করবেন, মানে এটা সম্পূর্ণ কপি করবেন। আর এখান থেকে মুড মুড your pick এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আসবে দেখুন, এখানে ট্রাই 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 ক্লিক করবেন। ট্রাই ক্লিক করার পরে আপনাকে নিয়ে যাবে আপনার জায়গা মতো। সো চলে আসলো, একটু দাঁড়ান, হ্যাঁ এইটা এসে পড়ছে। আপনারা দাঁড়ান, যারা যারা পারেন না তারা শিখে নেবেন, শিখে নেবেন, হ্যাঁ তারা শিখে নেবেন। হ্যাঁ, আসার পরে দেখুন ফ্রি, ফ্রি এইটায় ক্লিক করবেন, গো, এটা বাইরে গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পর হ্যাঁ গুগলে ক্লিক করবেন, করে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে চলে আসবে আপনার। আর যারা যারা পারেন না, শিখছেন না, যারা নতুন নতুন ভাইরাল মানুষ শিখাচ্ছে আপনারা শিখতে পারছেন না, এই দেখুন। তারপরে এখানে মিড লেখা আছে, কলার, এখানে ক্লিক করবেন, বাদে পিকচারে ক্লিক করবেন। আপনার একটা পিকচার নিয়ে নেবেন, মানে আপনার যে একটা চয়েস পিকচার এটা নেবেন। তো আমার চয়েস মতো আমি আমার একটা নিয়ে নেব এখন। সো আমার চয়েস মতো আমি আমার একটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আপনি যেটা কপি করছিলেন সেটা কপি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনি ক্লিক করে দিবেন। আর একটু ওয়েট করবেন, একটু ওয়েট করার পরে আপনার চলে আসবে, একটু ওয়েট করতে হবে। আর হ্যাঁ, যারা যারা নতুন ইউজার, যারা পারেন না, তারা আমার এইটা দেখে দেখে সবাই শিখে নেবেন। আর বড় বড় সেলিব্রিটি মানুষ বানাতে পারছে, আপনারা পারছেন না তা না, আপনারাও পারবেন, এখনই শিখে করে নিন। আর আমার ভিডিওটা এই দেখুন কি সুন্দর তাড়াতাড়ি করে নিয়েছে, দেখতে পাচ্ছেন? আমারটা অনেক সুন্দর হয়েছে, এই দেখুন। আর এইটা ডাউনলোড করবেন, এই দেখুন ডাউনলোডের অপশন আছে, ডাউনলোড করে আপনার আইডি প্রোফাইলে চলে যাবে।